হ্যালো, ট্রাফিকের ওখানে দাঁড়িয়ে আছে বললো তো, ট্রাফিক অফিসের ওখানে দাঁড়িয়ে আছে।
এক আদিবাসী নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল এলাকার এক কিশোরের বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো UTTAR DINAJPUR জেলার ইসলামপুর থানার কুন্দরগাঁও এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, গত শনিবার বাড়িতে একাই ছিল ওই নাবালিকা। সেদিন বিকেলে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে ওই নাবালিকা। এরপর ওই নাবালিকাকে অনেক জিজ্ঞাসাবাদ করার পর পরের দিন রবিবার সকালে ধর্ষণের ঘটনাটি সামনে আসে। এলাকারই এক কিশোর ওই নাবালিকাকে ধর্ষণ করেছে বলে অভিযোগ পরিবারের। এরপর ইসলামপুর মহকুমা হাসপাতালে ওই নাবালিকাকে অসুস্থ অবস্থায় চিকিৎসার জন্য নিয়ে আসলে হাসপাতালে তাকে ভর্তি নেওয়া হয়নি বলেই অভিযোগ। এছাড়াও ওই নির্যাতিতা নাবালিকার চিকিৎসার কোনো রকম ব্যবস্থা না করে তাকে থানায় ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখা হয় বলেও অভিযোগ পরিবারের। ফলে হাসপাতাল কর্তৃপক্ষ ও পুলিশ প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন পরিবার সহ এলাকার বাসিন্দারা। ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করবার পাশাপাশি সঠিক বিচারের দাবি জানিয়েছেন পরিবারের সদস্যরা। এই বিষয়ে নির্যাতিতা নাবালিকার দাদা বলেন,
আমার বাড়িতে যে দুর্ঘটনা ঘটেছে, যে আমার বোনের সাথে, আমি তো বাড়ি ছিলাম না, আমাদের বাড়িতে ফ্যামিলিতে কেউ ছিল না, ছোট বোনটা একা ছিল। তারপরে আমি অনুপস্থিত এইসব হচ্ছে, আমি আসার পরে তো আমি জানতে পারিনি, বলছে মাথা ব্যথা, ঠিক আছে মাথা ব্যথার ওষুধ এনে দেওয়া হয়েছে। তারপর রাত্রেবেলা খাওয়ানোর জন্য যখন উঠানো হচ্ছে তখন উঠতেছিল না, তখন জবরদস্তি করে উঠানোর পর দেখছে যে রক্তাক্ত অবস্থা। তারপরে সেই কারণে সকালে আমি নিয়ে আসলাম মহকুমা হাসপাতালে। হাসপাতাল থেকে আমাকে বললো যে সুপার নিয়ে যেতে, সুপার থেকে বললো থানা করো। থানার থেকে এখন একবার যায় কি করলো না করলো, দুই চারটা ওষুধ দিল, ওষুধ দিয়ে আবার এখানে নিয়ে আসতে বললো। আজকে কালকে বললো যে আজকে এখানে আসতে, তাই নিয়ে আসছে। আসার পরে এখানে বসায় রাখছিল থানার ভিতরে। পেশেন্ট তো ওকে তো ই করতে হবে, ট্রিটমেন্ট করতে হবে।
ওর সাথে ঘটনাটা কি?
ঘটনাটা ওর সাথেও ঘটেছে, বলাৎকার হয়েছে, রেপ কেস এটা হয়েছে।
কি করেছে, কোথাকার ছেলে, কি?
ছেলেটা হচ্ছে কুন্দরগা পোস্ট বসছে।
ওই নির্যাতিতা নাবালিকার সঠিক চিকিৎসার পাশাপাশি অভিযুক্ত কিশোরের শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা তথা আদিবাসী জমি রক্ষা কমিটির ব্লক সভাপতি জাসকেল হাসদা জানান,
শনিবারের আঠোয়াল্লো সে শনিবার লইয়া শনিবারে দুপুর 2:30টার দিকে 9 বছরের মেয়ের সাথে কুন্দরগাঁও, গ্রামের নাম কুন্দরগাঁও, 9 বছরের মেয়ের সাথে রেপ হয়েছে। সবুজ সরকার নামে ছেলেটা রেপ করছে এবং মেয়েটা রেপ হওয়ার পরে বেহুশ ছিল। তো তখন সে সেই মুহূর্তে কিছু বাড়ির গার্জেনদের বলতে পারে নাই, পরবর্তীতে গাড়ির গার্জেনকে জানায়। তো গতকালকে তাকে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়, হসপিটালে ভর্তি নেয়নি ইসলামপুর মহকুমা হাসপাতাল, এবং তারপরে প্রশাসনের কাছে এখানে নিয়ে আসা হয়। এখান থেকে এখানে কিছুক্ষণ বসিয়ে রাখা হয়। বসিয়ে রাখার পরে তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয় যে তোমরা বাড়ি ফিরে যাও, তারপরে আগামীকাল আমরা কি করতে হবে দেখতেছি। তো আজকে ওরা আবার ইসলামপুর থানায় এসছে এবং এসে তাদেরকে তারা 8টা 9টার দিকে ঢুকে গেছে। তো ঢুকে যাওয়ার পরে এখানে আমি 10টার দিকে আসি, আসে দেখি যে মেয়েটাকে ভিতরে ডিউটি রুমে বসাই রাখা হয়েছে এবং তার কিছুক্ষণ পরে মেয়েটাকে যখন আমরা এখানে পৌঁছানোর পরে কিছুক্ষণ পরে মেয়েটাকে হসপিটালে নিয়ে যায়, সেই মুহূর্তে আমরা দেখলাম মেয়েটা হাঁটতে পারতেছে না।
এদিকে ঘটনায় অভিযুক্ত কিশোরকে গ্রেপ্তার করেছে ইসলামপুর থানার পুলিশ। UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.